আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার একটি একশো মার্কের আমি নমুনা প্রশ্ন তোমাদের সামনে এখন উপস্থাপন করব। চমৎকার একটা প্রশ্ন, পরীক্ষা আসার মতো। আমি বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর সহ বলে দেব। এই মুহূর্তে তোমাদের তো পরীক্ষা যেহেতু সামনে, এখন আর বহু নির্বাচনী হাতে প্র্যাকটিস করার সময় নেই। আমি উত্তর বলে দেবো, সেখান থেকে উত্তর তোমরা কালেক্ট করে নেবে এবং সৃজনশীল প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। চলো আলোচনা শুরু করি। এক নম্বরে বহু নির্বাচনী প্রশ্নে বলা আছে কি দেখো, দুশো পঁচিশের বর্গমূল কত? গ নাম্বার সঠিক পনেরো। দুই নম্বর প্রশ্ন, রুট এইটের মান কত? গ নাম্বার সঠিক টু রুট টু। তিন নম্বর প্রশ্ন, ষোলো সংখ্যাটির এটি কি বর্গমূল একটি পূর্ণবর্গ সংখ্যা? অবশ্যই ষোলো সংখ্যাটি বর্গমূল করলে চার হবে, চার পূর্ণবর্গ সংখ্যা। বর্গের একক স্থানীয় অঙ্ক, বর্গের একক স্থানীয় অঙ্ক ছয়, বর্গমূল একটি পূর্ণবর্গ সংখ্যা। হ্যাঁ, বর্গমূল একটি পূর্ণবর্গ সংখ্যা। রোমান সংখ্যা দিয়ে বলছে কি, এই যে রোমান সংখ্যা একও সঠিক, রোমান সংখ্যা তিনও সঠিক। ঠিক আছে, দেখো এক আর তিন আছে, এই যে এই এক আর তিন আছে। বর্গের একক স্থানীয় অঙ্ক ছয়, এটা এটা যদি বর্গ হয় তাহলে একক স্থানীয় অঙ্ক ছয়, অবশ্যই ঠিক আছে। দেখো তিনের কত, তিনে কিন্তু গ নাম্বার সঠিক, রোমান সংখ্যা এক দুই তিন তিনটাই সঠিক, এই যে এটা সঠিক। এবার দেখো চার নম্বর প্রশ্ন, পাঁচ অনুপাত তিন এবং দুই অনুপাত পাঁচের ধারাবাহিক অনুপাত নিচের কোনটি? চারের গ নাম্বারটা সঠিক, এই যে দশ অনুপাত ছয় অনুপাত পনেরো। পাঁচ নম্বর প্রশ্ন, দুই রাশির যোগফল ছয়শো পঁচিশ, উহাদের অনুপাত এগারো চোদ্দো, এগারো অনুপাত চোদ্দো হলে বৃহত্তম মানে বৃহত্তর সংখ্যাটি কত? পাঁচের গ নাম্বার সঠিক, এই যে তিনশো পঞ্চাশ। নিচের তথ্যের ভিত্তিতে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। এই যে সজীব মিষ্টি দোকান থেকে তিনশো টাকা করে দুই কেজি মিষ্টি কিনলো, ব্যাটের হার চার টাকা হলে ছয়, সজীবকে কত টাকা ব্যাট দিতে হবে? মানে তিনশো টাকা সে কয় টাকা ব্যাট দিবে? ব্যাটের হার তো চার টাকা, তাহলে সে দুই কেজি মিষ্টি কিনছে। ঠিক আছে, দেখো ছয়ের প্রশ্ন কত, এই ছয়ের প্রশ্নের উত্তর, ছয়ের উত্তর খ নাম্বারটা সঠিক, এই যে চব্বিশ টাকা ব্যাট দিতে হবে। এই যে এক কেজি দাম তিনশো টাকা, তো একশো টাকায় দুই ষাট টাকা দেয়, তিনশো টাকায় বারো টাকা, আবার দুই কেজিতে দাম ছশো টাকা, তাহলে চারশো চব্বিশ টাকা। ঠিক আছে। সাত নম্বর প্রশ্ন, সজীবকে ব্যাট সহ কত টাকা দিতে হবে? ছয়শো চব্বিশ টাকা দিতে হবে। মিষ্টির দাম ছশো টাকা আর ব্যাট চব্বিশ টাকা, ছশো চব্বিশ টাকা দিতে হবে। সাতের খ নাম্বারটা সঠিক। আট নম্বর প্রশ্ন, বর্গের এক বাহুর দৈর্ঘ্য বারো মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার? ঠিক আছে, তাহলে যেহেতু বর্গের কথা বলছে, বর্গ হচ্ছে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, তাহলে বাহুর দৈর্ঘ্য বারো হলে এই বারো স্কোয়ার করলে একশো চৌচল্লিশ, এই যে আটের ঘ নাম্বার সঠিক একশো চুয়াল্লিশ।
এখান থেকে দেখো আঠারো নম্বর প্রশ্ন, A square plus two A বা কে স্কোয়ার মাইনাস ফোর কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হলে এর মান কত হবে? আঠারো নম্বর প্রশ্ন, দেখো আঠারো গ নাম্বারটা সঠিক, এই যে A by A minus two. উনিশ নম্বর প্রশ্ন, সন্নিহিত কোণের কয়টি সাধারণ বাহু থাকে? সন্নিহিত কোণের কয়টি সাধারণ বাহু থাকে? উনিশের ক নম্বর সঠিক, একটি। বিশ নম্বর প্রশ্ন, এটা চিত্র দেওয়া আছে, চিত্রে এ বি সমান্তরাল সিডি হলে এক্স এর মান কত? দেখো যে বিশ নম্বর প্রশ্ন কোনটি সঠিক? বিশের খ সঠিক, এই যে আশি ডিগ্রি। নিচের চিত্রের আলোকে একুশ ও বাইশ নম্বর প্রশ্নের উত্তর দাও। একুশ নম্বর প্রশ্ন বলছে কি বি ও সি কোণের সম্পূরক কোণ কোনটি? একুশের গ নাম্বার সঠিক, এ ও সি কোণ। বাইশ নম্বর প্রশ্ন, বি ও সি কোণের পূরক কোণ কোনটি? বাইশের খ নাম্বার সঠিক, বি ও সি কোণ। বাইশের খ নাম্বার সঠিক, বি ও সি কোণ। এবার দেখো দেখো আমরা বাকি প্রশ্নগুলো এখন আলোচনা করব। দেখো এখানে সাত নম্বর প্রশ্ন বলছে সজীবকে ব্যাট সহ কত টাকা দিতে হবে? ছশো চব্বিশ টাকা। আট নম্বর প্রশ্ন, বর্গের এক বার দৈর্ঘ্য বারো মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার? বারো স্কোয়ারে বর্গের বারো থেকে বারো হলে এক বাহু স্কোয়ার ক্ষেত্রফল, তাহলে বারো স্কোয়ারে একশো চৌচল্লিশ হবে, এই যে গ নাম্বার সঠিক। নয় নম্বর প্রশ্ন, একটি মগের ভেতরে আয়তন এক দশমিক পাঁচ লিটার হলে চারশো চার কি চারশো পঞ্চাশ লিটারে কত মগ পানি হবে? আমি আবার বলছি প্রশ্নটা খেয়াল করো। নয় নম্বর নয় নম্বর প্রশ্ন, একটি মগের ভেতরের আয়তন এক দশমিক পাঁচ লিটার হলে চারশো পঞ্চাশ লিটারে কত মগ পানি হবে? নয়ের খ নাম্বার সঠিক, তিনশো লিটার। দশ নম্বর প্রশ্ন, থ্রি স্কোয়ার বি এবং মাইনাস ফোর এ বি স্কোয়ারের গুণফল কোনটি? একবারে এই যে প্লাস মাইনাসে মাইনাস তিন সেটা বারো এ কিউব বি কিউব, ওই দেখো আছে মাইনাস বারো এ কিউব বি কিউব, গ নাম্বার সঠিক, দশের গ। এগারো নম্বর প্রশ্ন, X square plus one into X square minus ওয়ানের গুণফল নিচের কোনটি হবে? এই যে এটা ক নাম্বার সঠিক, X to power four minus one, এটা A square minus B square সূত্র করতে হবে। বারো নম্বর প্রশ্ন, X to power four minus ওয়ানকে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে ভাগফল নিচের কোনটি হবে? ভাগফল নিচের কোনটি হবে? এক্স স্কোয়ার প্লাস ওয়ান, বারোর ক নাম্বার সঠিক। তেরো নম্বর প্রশ্ন আলোচনা করবো, এই যে একটা টপিক দেওয়া আছে, তেরো চোদ্দো নম্বর প্রশ্ন উত্তর দাও টপিক্সের আলোকে। তেরো নম্বর প্রশ্ন কী বলছে খেয়াল করো, প্রদত্ত প্রথম রাশিকে এক্সের অধক্রমে সাজালে নিচের কোনটি হবে? তেরো নম্বর প্রশ্ন উত্তর তেরোর গ নাম্বার সঠিক, এই যে six X square plus X minus two.
তারপরে চোদ্দ নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান সমান ফোর এবং এ মাইনাস সমান টু হলে ফোর বি এর মান কত? এটা সূত্র প্রয়োগ করতে হবে। চোদ্দোর খ নাম্বারটা সঠিক, এই যে বারো। এখান থেকে দেখো তেইশ নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের পরিসীমা বারো সেন্টিমিটার হলে প্রতি বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তেইশের গ নাম্বারটা সঠিক, এই যে চার সেন্টিমিটার। চব্বিশ নম্বর প্রশ্ন, এসি ত্রিভুজ এ বিসি সমকোণী ত্রিভুজের অতিভুজ হলে বি কোণ সমান কত ডিগ্রি? চব্বিশের গ সঠিক, বি কোণ সমান সমান নব্বই ডিগ্রি। পঁচিশ নম্বর প্রশ্ন, ত্রিভুজ A B C A A B সমান সমান এসি, এ কোণ সমান তিরিশ ডিগ্রি এবং এটি লম্ব বিসি, বি কোণের পরিমাণ কত বা পরিমাপ কত? পঁচিশের ক নাম্বার সঠিক, এই যে পঁচাত্তর ডিগ্রি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ পি কিউ আর এবং এ বি সি কোণ তিরিশ ডিগ্রি হলে পি কিউ আর কোণ সমান সমান কত ডিগ্রি? ছাব্বিশ নম্বর প্রশ্ন, ছাব্বিশের খ নাম্বার সঠিক, ষাট ডিগ্রি। সাতাশ নম্বর প্রশ্ন, ত্রিভুজের সর্বসমতার শর্ত কোনটি? নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা তিনটা দেওয়া আছে। সাতাশের ঘ নাম্বার সঠিক, তিনটাই সঠিক, ঠিক আছে, রোমান সংখ্যা এক দুই তিন তিনটা সঠিক। আঠাশ নম্বর প্রশ্ন, সর্বনিম্ন নম্বর বিয়াল্লিশ এবং সর্বোচ্চ নম্বর তিরাশি হলে পরিসর কত? পরিসরের সূত্র কি? এই তিরাশি থেকে বিয়াল্লিশ বিয়োগ করবা, তার সাথে এক যোগ করবা, হয়ে যাবে, ঠিক আছে। আঠাইশের খ নাম্বার সঠিক, এই যে আঠাশের খ বিয়াল্লিশ, আঠাশের খ নাম্বার সঠিক। পনেরো নম্বর প্রশ্ন, three x plus eight ওয়াইকে three x minus eight y দ্বারা সূত্রের সাহায্যে গুণ করলে গুণফল কত হবে? পনেরোর খ নাম্বার সঠিক, এই যে নাইন এক্স স্কোয়ার মাইনাস চৌষট্টি ওয়াই স্কোয়ার। ষোলো নম্বর প্রশ্ন, এক্স স্কোয়ার মাইনাস নাইন এবং থ্রি এক্স প্লাস নাইন এর সাধারণ উৎপাদক নিচের কোনটি? ষোলোর খ নাম্বার সঠিক, এক্স প্লাস থ্রি। সতেরো নম্বর প্রশ্ন, এ বাঘ বি এর সমতল ভগ্নাংশ নিচের কোনটি? সতেরোর গ নাম্বার সঠিক, এসি বাই বিসি। এই সিসি কাটা গেলে এ বাই বি থাকবে, ঠিক আছে, উপর নিচে সিসি কাটা গেলে এ বাই বি থাকবে, এই জন্য বলতে সমতুল ভগ্নাংশ। দেখো নিচের তথ্যভিত্তিতে উনত্রিশ ও তিরিশ নং প্রশ্নের উত্তর দাও। উনত্রিশ নং প্রশ্নে বলছে সারণীর প্রত্যেক শ্রেণীব্যাপ্তি কত? এই শ্রেণীব্যাপ্তি কত? বিশ থেকে তিরিশ। দেখো এখানে শ্রেণীব্যাপ্তি কত? এই যে উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর উনত্রিশের ঘ নাম্বার সঠিক। শ্রেণীব্যাপ্তি কত? এগারো। তুমি তিরিশ থেকে বিশ বিয়োগ করবা, তার সাথে এক যোগ করবা, দেখবা যে এগারোই আসবে। তিরিশ থেকে বিশ বিয়োগ করবা, তার সাথে এক যোগ করবা, মানে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক, ওই পরিসরের সূত্রের লাইন।
তিরিশ নম্বর প্রশ্ন, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কত? এই যে প্রচুরক হচ্ছে গণসংখ্যার মধ্যে হচ্ছে বড় মান কত? পঁচিশ, তাহলে নিম্নসীমা চল্লিশ আর উচ্চসীমা পঞ্চাশ। এই যে গণসংখ্যার মধ্যে সবচেয়ে যেটা মান বড় তার উপরে গড়টা হচ্ছে শ্রেণীব্যাপ্তির গড়, আগেরটা ছোড়া নিম্নসীমা আর উচ্চ বড়টা হচ্ছে উচ্চসীমা বা ঊর্ধ্বসীমা। তাহলে এটার উত্তর কত হবে? চল্লিশ হবে। প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কত? চল্লিশ। এই খ নাম্বার সঠিক, তিরিশের খ। চলো আমরা এখন সৃজনশীল প্রশ্নগুলো দেখে নিব। সংক্ষিপ্ত প্রশ্ন প্লাস সৃজনশীল প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন বিশ মার্ক, সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ মার্ক, মোট সত্তর মার্ক। দেখো আমরা শুরুতে এই সংক্ষিপ্ত প্রশ্ন দেখব, মান বিশ। এই যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক নাম্বার বলছে কি দেখো, আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গের সংখ্যা হবে। খ নাম্বারে বলছে two A cube minus B cube plus three A B C K A to power four B square দ্বারা গুণ করো। গ নাম্বার বলছে ত্রিভুজ এ বি সি এর এ বি সমান এসি তথ্যের আলোকে চিত্র অঙ্কন করো। গ নাম্বার বলছে ট্যালি চিহ্ন কাকে বলে। উ নাম্বার বলছে পঁচাত্তর টাকায় পনেরোটি বলপেন কিনে নব্বই টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে। এই প্রশ্নগুলো তোমাদের বইতে দেওয়া আছে, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নেবে খুঁজে খুঁজে, ঠিক আছে? এগুলো পরীক্ষা আসবে। ছ নম্বর প্রশ্ন, একটি সংখ্যার দ্বিগুণের সাথে তিন যোগ করলে যোগফল তেইশ হয়, সংখ্যাটি নির্ণয় করো। ছ নম্বর প্রশ্ন, পাঁচ হাজার একচল্লিশ সংখ্যাটির বর্গমূল সংখ্যার একস্থানীয় অঙ্ক নির্ণয় করো। জ নম্বর প্রশ্ন, ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ D E F A A B সমান সমান ডিই, এ সি সমান সমান ডি এফ, বি সি সমান সমান ই এফ উপরের তথ্য এলাকা চিত্রটি আঁকো। জ নম্বর প্রশ্ন, দশ বারো তেরো পনেরো ষোলো উনিশ পঁচিশ সংখ্যাগুলোর মধ্যক কত? ইয় নম্বর প্রশ্ন, বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একই হারে কাজ করলে আঠারো জনের কাজটি কত দিনে করতে পারবে? ট নম্বর প্রশ্ন, দেখো এখানে তিন নম্বর সৃজনশীল প্রশ্ন কী বলছে, আমরা স্টেপ স্টেপ বলতেছি। Three x plus four comma এটা হচ্ছে প্রথম রাশি, nine nine x square minus বারো এক্স প্লাস ষোলো দ্বিতীয় রাশি, এবং এইটটি ওয়ান বা একাশি x the power four plus একশো চুয়াল্লিশ এক্স স্কোয়ার প্লাস দুশো ছাপ্পান্ন, এটা একটা তিন নম্বর বীজগণিত রাশি, ঠিক আছে? তিনটি বীজগণিত রাশি, একটা দুইটা তিনটা বীজগণিতীয় রাশি। ক নম্বর বলছে কি দেখো, তৃতীয় রাশি থেকে প্রথম রাশি বিয়োগ করো। খ নাম্বার বলছে কি প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ করো। গ নাম্বার বলছে কি তৃতীয় রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। চমৎকার প্রশ্ন, পরীক্ষা আসার মতন, তুমি সুন্দর করে দেখে নাও। দেখো চার নাম্বার কি বলছে, যদি x plus one by x সমান টু হয় তবে ক নাম্বারে দেখা হচ্ছে x square minus two x plus one সমান সমান জিরো। খ নাম্বারে বলছে প্রমাণ করো যে x square minus one by x square সমান সমান জিরো। গ নাম্বার বলছে x to power four plus one by x to power ফোরের মান নির্ণয় করো। এই চমৎকার ক্লাসের ভিডিওগুলো আমাদের Math educare zone ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নিবা।
দেখো যে ট নম্বরে বলছে সংক্ষিপ্ত প্রশ্ন, পাঁচ টাকায় বল পেন কিনে ছয় টাকায় বিক্রয় করায় এক টাকা লাভ হয়, শতকরা কত লাভ হবে? চমৎকার প্রশ্ন। ঠ নম্বর প্রশ্ন, two X square minus seven X Y plus six Y স্কোয়ারকে এক্স মাইনাস টু ওয়াই দ্বারা ভাগ করো। ড নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান সমান সেভেন এবং এ বি সমান সমান নাইন হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। ঢ নম্বর প্রশ্ন, এই চিত্র দেওয়া আছে, চিত্রে পি কিউ সমান্তরাল এস আর, পি কিউ সমান সমান পি আর এবং পি আর কিউ কোণ সমান সমান পঞ্চাশ ডিগ্রি হলে এল আর এস কোণের মান নির্ণয় করো। নয় নম্বর প্রশ্ন, বিষম বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, চিত্রসহ সংজ্ঞা দাও। ঠিক আছে, দেখো এইগুলো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এখন আমরা এই যে খ বিভাগের বীজগণিত প্রশ্ন দেখছি, এখন আমরা এই গ বিভাগের জ্যামিতি অংশের প্রশ্ন দেখব। দেখো পাঁচ নম্বর প্রশ্ন, এ বি ও সি ডি দুটি সমান্তরাল সরলরেখা, পি কিউ সরলরেখা, এদেরকে যথাক্রমে ই এফ বিন্দুতে ছেদ করেছে। ক তথ্য ভিত্তিতে চিত্রটি আঁকো। খ প্রমাণ করো যে এ ই এফ কোণ সমান সমান একান্তর কোণ ই এফ ডি কোণ। গ নাম্বার বলছে প্রমাণ করো যে বি ই এফ কোণ যোগ ই এফ ডি কোণ সমান সমান একশো আশি ডিগ্রি। ছয় নম্বর প্রশ্ন দেখো, একটি ত্রিভুজের বাহু দুটি বাহু এ থ্রি সেন্টিমিটার বি সমান ফোর সেন্টিমিটার এবং একটি কোণ বি সমান তিরিশ ডিগ্রি। ক নাম্বার উত্তর কি বলছে, এ বি বাহু এবং বি কোণটি আঁকো। খ নাম্বারে বলছে এমন একটি ত্রিভুজ আঁকো যা দুই বাহু ও দুই বাহু এ ও বি এবং অন্তর্ভুক্ত কোণ বি কোণ এর সমান হয়। অঙ্কনের চিহ্ন ও বিবরণ সহ আবশ্যক আর কি, চিত্র সহ বর্ণনা দিতে বলছে। গ নাম্বারে এমন একটি ত্রিভুজ আঁকো যার একটি বাহু বি এবং বি কোণের বিপরীত বাহু টু এ হয়। অঙ্কনের মানে চিত্র সহ বর্ণনা দেওয়ার জন্য বলছে। দেখো এই গেল। এরপর যে আমরা সৃজনশীল প্রশ্ন ক বিভাগ এবং সৃজনশীল প্রশ্ন গ বিভাগ সম্পর্কে জানবো। দেখো ক বিভাগে কি আছে, পাটিগণিত এক নম্বর প্রশ্ন, একশো ছত্রিশ গ্রাম ওজনের একটি গহনা তামা ও দস্তার অনুপাত দুই অনুপাত তিন এবং দস্তা রূপার অনুপাত পাঁচ অনুপাত তিন। ক নম্বরে তামা দস্তা রূপার ধারাবাহিক অনুপাত নির্ণয় করো। খ নম্বরে গহনা তামা ও দস্তার পরিমাণ নির্ণয় করো। গ নম্বরে গহনা কতটুকু রূপা মিশ্রিত করা হলে দস্তা ও রূপার অনুপাত পূর্বের অনুপাতের ব্যস্তানুপাতিক হবে। এর চমৎকার সৃজনশীল প্রশ্ন, সুন্দর করে দেখে নাও, এগুলো তোমাদের বই থেকে আসে, অবশ্যই এগুলো তোমাদের যে প্র্যাকটিস করো যে গাইড বই সে বই ভেতরে পেয়ে যাবা, এখান থেকে ধরে ধরে প্রশ্ন প্র্যাকটিস করে পরীক্ষা আসবে। দুই নম্বর প্রশ্ন, সোহেল একটি বা সোহেল একটি গড়ি ছশো বারো টাকা বিক্রয় করায় তার পনেরো পার্সেন্ট ক্ষতি হলো, তার উদ্দেশ্য ছিল দশ পার্সেন্ট লাভ লাভে গড়িটি বিক্রয় করা। সে কিন্তু পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করছে, তার উদ্দেশ্য ছিল যে আমি দশ পার্সেন্ট লাভ করবো, করতে পারে না। দেখো কী বলছে, ক গড়ি ক্রয় মূল্য বের করো। খ সোহেল কত টাকা মূল্যে গড়িটি বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ পাবে। গ বিশ পার্সেন্ট লাভে করতে হলে গড়িটির বিক্রয় মূল্য কত বাড়াতে হতো।
দেখো গ বিভাগ তথ্যপত্র সাত নম্বর প্রশ্ন কী বলছে, কোনো মাদ্রাসা সপ্তম শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থী গণিত বিষয়ের প্রাপ্ত নম্বর নেমে দেওয়া হলো, এগুলো দেওয়া আছে। ক প্রদত্ত নম্বরগুলো পরিসর নির্ণয় করো, খ গণসংখ্যা সারণী তৈরি করো, গ পরিসর মানে কি গণসংখ্যা সারণী থেকে আয়তলেখ আঁকো। এগুলোর ব্যাখ্যা সহ প্রত্যেকটা অঙ্ক আমার Math educare zone YouTube চ্যানেলে দেওয়া আছে, ফেসবুক পেজেও দেওয়া আছে, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। আট দারুণ নাজাত মাদ্রাসা চল্লিশ জন ছাত্রের উচ্চতা দেওয়া হলো, এই যে এগুলো। ক নম্বর বলছে কি প্রদত্ত উপত্যকে ঊর্ধ্বক্রমে ক্রমানুসারে সাজাও, মানে মানে ছোটো থেকে বড় দিকে সাজাতে বলছে ঊর্ধ্বক্রমে। খ পাঁচ শ্রেণীব্যাপ্তি ধরে গণসংখ্যা সারণী তৈরি করো, গ উক্ত সারণী থেকে আয়তলেখ আঁকো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা তৈরি ছিল এই চমৎকার ক্লাসটা তোমার শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমার এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।